দেন সবাই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আশা করি সকলে ভালো আছেন ইনশাল্লাহ।
যতজন আইব লাইভে এই যোগ শূন্য জায়গায় যত লাইভে যত লাইক করবো যোগ হইব। এটা হচ্ছে মানুষ আর এটা হচ্ছে লাইভ।
আমি আমার এই চ্যানেলটা থেকে আপনাদেরকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। আপনাদের সকলের সহযোগিতা, ভালোবাসা আমার চ্যানেলটা এখন 2800 প্লাস সাবস্ক্রাইবার আর 4000 ঘন্টা ওয়াচ টাইম হওয়ার আর অল্প একটু বাকি আছে। তো আপনাদেরকে অনুরোধ করছি, আপনারা যতটুকু যে ভিডিওটা দেই অন্তত পক্ষে আপনার ভালো যদি নাও লাগে তো আপনি একটু আমার ভিডিওটা দেখার জন্য আপনাকে আবেদন করছি। আবেদন করছি। একজন আসছেন লাইভে, দেখতে পাচ্ছি, অসংখ্য ধন্যবাদ। তো ভিডিওটা যদি আপনারা পরিপূর্ণ দেখেন তাহলে আমার ওয়াচ টাইমটা ফিল আপ হবে, তাহলে আমার এই যাত্রাটা শুভ হবে। কারণ আমি যেহেতু কাজে করতেছি, আমার এই চ্যানেলটা মনিটাইজেশন পাওয়ার দরকার। আর মাত্র 800 ঘন্টা ওয়াচ টাইম হইলে আমার চ্যানেলটা মনিটাইজেশন পাবো। আমি প্রতিনিয়ত লং ভিডিও আপলোড দেওয়ার চেষ্টা করতেছি। লং ভিডিওতে আমার ভিউজ যেটা আসবে সেটাই আমার কাউন্ট হবে, শর্ট ভিডিওর ভিউজ আমার কাউন্ট হবে না। আর শর্ট ভিডিও তো আপনারা জানেন 7 সেকেন্ড, 10 সেকেন্ড, 12 সেকেন্ডের ভিউজ, এটা কোনো এখানে কাউন্ট হবে না, এটা মিলিয়ন মিলিয়ন হইলে কাউন্ট হবে। তো ওটার আশা আমি করি না, তবে আপনাদেরকে শর্ট ভিডিও দেওয়ার আমি চেষ্টা করি। বিশেষ করে আমার এই লং ভিডিওটা আপনারা দেখার জন্য আপনাদেরকে অনুরোধ করছি, আপনারা লং ভিডিওটা পরিপূর্ণভাবে দেখলে আমার ওয়াচ টাইমটা ফিল আপ হবে। আর বিশেষ করে আরও অনুরোধ করছি, আপনারা আমার ভিডিওটা শেয়ার করবেন। আপনারা যখন শেয়ার করবেন তখনই হ্যাঁ অনেক মানুষের কাছে পৌঁছবে। আমি তো বিশেষ করে ডেস্টিনি রিলেটেড কথাবার্তাগুলো বলার চেষ্টা করতেছি, যে ডেস্টিনির তথ্য উপাত্তগুলা, নতুন যাত্রার যে বিষয়গুলা, যে আগামী দিনের যে পরিকল্পনাগুলা, এগুলা কিন্তু আমি বলার চেষ্টা করি, আপনাদের মাঝে ধরে তোলার চেষ্টা করি। যেমন আমি গতকালকেও আমাদের এই ফ্যামিলি থেকে যে সদ্য জন্ম নেওয়া যে বাংলাদেশ আম জনগণ পার্টি, সেই পার্টিটার যেই যাত্রা, সেই বিষয়ে আপনাদেরকে সবসময় আমি এই চ্যানেলে এখন বেরো তোলার চেষ্টা করতেছি।
রিপ্লাই করেন, কমেন্ট করছে
রিপ্লাইটা কি বলবো, কমেন্টে দিচ্ছে ইমতিয়াজ রোহান সাইদ হাই। হ্যাঁ ধন্যবাদ। আমি আসলে লাইভের সময় অনেকের কমেন্টের উত্তর দেই না, ইনশাল্লাহ কমেন্টের উত্তর আপনারা পাবেন। তো আমি গতকালকে আমাদের যেই কর্মকাণ্ডগুলো ছিল বাংলাদেশ আম জনগণ পার্টির, আমরা অল্প সময়ে জন্ম নেওয়া একটা পার্টি, যে কাজটা মানুষের অনেক সময় নিয়েও করতে পারে না, সেটা আমরা 2-3 মাসে করে সম্পন্ন করে আমরা বাংলাদেশ নির্বাচন কমিশনে ইসিতে জমা দিছি। আমরা নিবন্ধনের জন্য আবেদন সম্পূর্ণ হয়েছে আমাদের, এটা অনেক বড় পাওনা আমাদের। তো আলহামদুলিল্লাহ, আমি তো আসলে এই ইউটিউব থেকে কখনো লাইভ করি না। তো আমার এক বড় ভাই আমাকে গাইড করে, আমার বয়সে বড় না, কিন্তু আমার এই জগতে, মানে কন্টেন্ট জগতে, কন্টেন্ট ক্রিয়েটর জগতে সে কিন্তু বড়। কারণ ওস্তাদ ছোট হইলেও যার কাছে দুই লাইন বা এক লাইন শিখি সেই ওস্তাদ, সেই হিসাবে সে বড়, বয়সে কিন্তু বড় না। আমি কাজের দিক দিয়ে তাকে বড় হিসাবে মানি। তো আজকে আসার পর আমি বললাম যে আমাকে একটু এই ইউটিউবে লাইভ করার জন্য আমাকে দেখাইয়া দেন। তো তারই ধারাবাহিকতা আজকের এই লাইভটাতে আমার আসা। ভাই আমাকে বসে থেকে দেখাই দিছে, আপনারা ভাইয়ের চেহারাটা একটু দেখেন, হ্যাঁ, সবাই চিনবেন এলাকাতে যারা আছেন, আমাদের ইকবাল ভাই, ইকবাল গ্রামীণ ব্লগ। তো ভাইয়ের চ্যানেলও আছে, ভাইয়ের ফেসবুক আইডি আছে, উনি অনেক, আল্লাহ দিলে ভাইরাল মানুষ, ভাইরাল ব্যক্তি, যথেষ্ট ইনশাল্লাহ ওনার ফলোয়ার বা ওনার সাবস্ক্রাইবার আছে লক্ষ লক্ষ। তো আর আমার হলো মাত্র কয়েক হাজার। তো সেই হিসেবে আপনাদের সহযোগিতাটা আমার দরকার। তো আমি জেনারেল লাইনে ভিডিও করি, আমার কোনো আপনার এই এডিট নাই এবং কোনো কালার মালার কোনো কিছু করার সময় আমার নাই। বিশেষ করে আপনারা জানেন আমি যে কাজে আছি, এই কাজ থেকে যে আমি ইউটিউব চ্যানেল বা ফেসবুক আইডি বা পেজ চালামু, এই সময়টা আমার নাই। তবে একটা কারণ আমি পারি যে আমি আমার কর্মকাণ্ডগুলো ধরে তুলতেছি, এটার কারণে আমার দ্বারা এটা একটা সহায়তা হচ্ছে। কারণ আমি অন্য কোনো ভিডিও করতে গেলে এই অ্যারেঞ্জমেন্ট করা আমার দ্বারা সম্ভব হইলেও না। তো আর আপনারাও আমার এই কর্মকাণ্ডগুলোকে ভালোবাসতেছেন, যার কারণে আপনারা আমার সাবস্ক্রাইবার বা আমাকে লাইক করেন বা আমাকে কমেন্ট করেন বা আমার এটা শেয়ার করেন। তো এটা সম্পূর্ণ কৃতিত্ব আপনাদেরকে দিতে চাই। আমি চাই আপনারা আরও বেশি বেশি করে শেয়ার করেন। আপনাদের শেয়ারের কারণে যেন আমার এই চ্যানেলটা, বিশেষ করে আমরা 45 লক্ষ ফ্যামিলির একজন অভিভাবক জনাব রফিকুল আমিনের যে হাতকে শক্তিশালী করার জন্য এবং ওনার প্রতি যে জুলুম করা হয়েছে, সেই জুলুম থেকে মুক্তি হয়ে এখন আবার আমাদের 45 লক্ষ ফ্যামিলির ইজ্জত হারাইয়া গেছে। আমরা মিডিয়ার ট্রায়ালের কারণে আমাদের ইজ্জত ক্ষুণ্ণ হয়েছে, সেই জায়গা থেকে আমরা উঠে আসতেছি।
হ্যালো, হ্যাঁ, ভালো আছি ভাই।
আমরা মানুষের ধার দেনা দিয়ে আমাদের হারানো ইজ্জত ঘরে নিয়ে আমরা যেন আবার বিজনেস বা ব্যবসা বা দেশের জন্য, হ্যাঁ, আমরা কাজ করতে পারি, সেই প্রত্যয় নিয়ে কিন্তু আমরা আগাইতেছি।
আছি ভালো। কে ভাই? ও আচ্ছা ভাই, হ্যাঁ, কি অবস্থা?
তো সেই ফ্যামিলি থেকে আমার ফ্যামিলিটা 45 লাখ লোকের ফ্যামিলি।
কেমন আছো?
তো 45 লাখ লোকের ফ্যামিলি, আপনারা মাত্র 2700 বা 2800 সাবস্ক্রাইবার আছেন, আপনাদের কাছে কেমন লাগে বলেন?
হুম হুম, আছি ভালো।
এটা আমার বিষয় না, আপনাদের বিষয়। আপনাদের সকলের সহযোগিতাটা একান্ত দরকার।
হ্যাঁ বলো।
আপনারা চ্যানেলটা বেশি বেশি করে শেয়ার করবেন।
হুম
Sulaman Miaji চায় আপনাদের ভালোবাসা নিয়ে এগিয়ে যেতে, Sulaman Miaji চায় মানুষ এবং মাখলুকের কল্যাণে কাজ করতে।
হুম।
সেই আশাটাই আমি আপনাদের কাছে জানাইলাম। আপনাদের সহযোগিতা যদি মনে করেন কারো না কারো একটু উপকার হয়, একটু আশার বাণী শুনে, মানুষ কিন্তু আশা নিয়ে বাঁচা থাকতে পারে, মানুষ কিন্তু আশা নিয়ে একবেলা উপবাস থাকতে পারে, মানুষ কিন্তু আশা নিয়ে অনেক ধৈর্য ধরতে পারে।
ইউটিউবে ভিডিও ছাড়লে হ্যাঁ সমস্যা নেই। হ্যাঁ সমস্যা হইব, কপিরাইট ভিডিও ছাড়বেন না।
এখন আশার বাণীটা তো লাগবে, সেই বাণীটা পৌঁছানোর জন্য জনাব রফিকুল আমিনের মুখ থেকে শুই না বা উপস্থিত লাইভে থাকা বা উপস্থিত হ্যাঁ, কথা শুনে সেখান থেকে এটাকে আইনা যতটুকু পারি আমার সামান্য জ্ঞান দিয়ে আপনাদের কাছে উপস্থাপন করার জন্য, আমার কোনো সেই যোগ্যতা সেই কোনো কিছু নাই, তারপর আমি চেষ্টা করতেছি।
সম্পূর্ণ নিজের ভিডিও, ফেসবুকে যেরকম নিজের ভিডিও ছাড়তে হয়, ইউটিউবে সেম। না, এমনিতে খেলার ব্যবহার করে
তো করতে করতে কর্তা বাড়তে বাড়তে বত্তা গ্রাম্য ভাষায় বলে, আমি চেষ্টা করতেছি আর আপনারা আমাকে সহযোগিতা করতেছেন।
না। আচ্ছা, লাগবে না।
আপনারা যদি সহযোগিতা না করতেন তাহলে আমি কিন্তু পারতাম না। যাই হোক, আজকে লাইভটা আমি আর লম্বা করবো না ইনশাল্লাহ। আমি আবার ক্ষণে ক্ষণে আপনারা এই লাইভের নিচে আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে লাইভ দেখতে চান তারা অবশ্যই কমেন্ট করবেন।
হ্যাঁ, অনেক আগে হয়েছে।
আপনাদের কমেন্টের উপরে নির্ভর করে ইনশাল্লাহ আমি আরেকটা লাইভ করবো ইনশাল্লাহ।
আমি কই আছো?
সেই আশাবাদ, সেই ভালোবাসা রেখে আপনাদের কাছ থেকে এই মুহূর্তে বিদায় নিলাম।
তুমি এখান থেকে নুনু কতটুকু দূর? এখান থেকে নুনু কতটুকু দূর?
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ও,
এই ফিনিশটা কিভাবে ভাই?
না না, সমস্যা নেই। আচ্ছা, ইনশাল্লাহ।
আবার দেখানো মানে।
আচ্ছা, ঠিক আছে ভাই, ভালো থাকবেন। ওয়ালাইকুম আসসালাম। এই যে ক্লাস, এই যে ক্লাস, এই যে ক্লাস।